হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুই এগারো দু হাজার চব্বিশ সোমবারের গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড বন্ধুর সাথে শেয়ার করে দাও। এবং সাবস্ক্রাইবের সাথে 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 পাশে রাখা বেল আইকনটা টিপে দাও, যাতে যখনই তোমাদের আমি কমেন্টে বাজি টু বাজি টিপস দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো। আজকে তোমরা কী কী গেম প্লে করবে। আজকে যেটা তোমরা প্লে করবে, এক থেকে দু বাজি যেটা প্লে করবে four six five two three, hundred percent এক থেকে দু বাজির মধ্যে পাস হয়ে যাবে। তিন থেকে চার বাজি রোলিং করবে হচ্ছে one seven eight nine zero, এটাও কিন্তু পাস করে যাবে। পাঁচ থেকে ছ বাজি তোমরা রোলিং করবে six seven eight nine zero, এটাও কিন্তু পাস করে যাবে। সাত থেকে আট বাজি রোলিং করবে seven five six nine eight, এটাও কিন্তু পাস করে যাবে। এক থেকে চার বাজি রোলিং করবে ওয়ান সিক্স ফোর নাইন, এটাও কিন্তু পাস করে যাবে। পাঁচ থেকে আট বাজি চার সংখ্যা গেম থাকবে ফোর ফাইভ নাইন জিরো। এক থেকে ছ বাজি তোমরা প্লে করবে হচ্ছে ফোর সেভেন নাইন। এক থেকে আট বাজি দু সংখ্যা থাকবে সেভেন নাইন। এই ছিল আজকের গেম। গেমটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দাও। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, যাতে যখনই তোমাদের আমি বাজি টু বাজি টিপস দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। ওয়ান টাইম পাস, একবার পাস হলে ছেড়ে দেবে, বেশি কেউ প্লে করবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখুক। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে। টাটা।